আমরা 40 থেকে 50-এর বেশি উঠাবো না। আমি যেভাবে আমার বাইকটি রাইড করব সে কিন্তু আমার বাইকটি ওভাবে রাইড করবে না। এইভাবে কি ঘোরানোটা ঠিক নাকি? দেখেন উল্টা পথে ঢুকাই দিছে প্রাইভেট কারটা। তখন যদি ইঞ্জিনটা ফ্লাশ করি তাহলে কিন্তু আমাদের ভিতরে যে ময়লা টয়লা আছে এগুলো কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হে এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, আজকে কথা হবে এই বাইকটি সম্পর্কে, Platina bike. এই বাইকটি রিং পিস্টন ইনস্টল করা হয়েছে। তা এই বাইকের কিভাবে আমরা বাইকটি রাইড করলে আমাদের বাইকের ইঞ্জিনটা দীর্ঘস্থায়ী টেকসই হবে সেটাই আজকের আলাপ এবং আলোচনার বিষয়। বাইকার্স, তো সর্বপ্রথমে যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হয়েছে যে আমাদের বাইকের রিং পিস্টন লাগানোর পরে আমাদের বাইকটি রাইডিংটা কিছুটা নিয়ম নীতি মেনে চলতে হবে। সেটা হচ্ছে আপনার যখন আমরা বাইকটা রাইড করব তখন আমরা যেমন আগে খুব থ্রোটল দিয়ে বাইকটা রাইড করতাম, খুব ওভার স্পিডে বাইকটা রাইড করতাম, সেটা করা যাবে না। আমরা যাদের আপনার আরপিএম মিটার আছে, আরপিএম মিটার বলতে আমরা এই যে হাতে ডান সাইডে যেটা বলে এটাকে আরপিএম মিটার, এটাতে নাই, এটা হচ্ছে ফুয়েল মিটার আছে প্লাটিনা বাইকে, আর এটা হচ্ছে স্পিড মিটার। তা আরপিএম মিটারটা আমরা যাদের আছে 4000-এর উপরে উঠাবো না, বলতে 4000 বলতে এটাই বুঝি যেটা 4 লেখা আছে 4-এর উপরে উঠাবো না। আর স্পিড যেটা বলি, স্পিড আমরা 40 থেকে 50-এর বেশি উঠাবো না। অনেক সময় দেখা যায় 4000 আরপিএমে আপনার 70-80ও স্পিড উঠে যায় আস্তে আস্তে। সে জায়গার থেকে আমরা 4000 আরপিএমে সর্বোচ্চ আপনার 4000 আরপিএম পর্যন্ত উঠাবো, আর স্পিডটা 40 থেকে 50-এর বেশি উঠাবো না। আর আরেকটা বিষয় আপনার লক্ষ্য রাখবো, সেটা হচ্ছে আমাদের যে মবিলের বিষয়টা। মবিলটা আমরা যখন রিং পিস্টনটা ইনস্টল করব 500 কিলোমিটার পরে আমরা ইঞ্জিনের যে রিং অয়েল যেটা আছে এটা ফেলাই দিব। পরবর্তীতে কী করবো, তখন আপনার 500 কিলোমিটার পরে যখন ইঞ্জিন অয়েলটা আমরা ফেলে দেব তখন চেষ্টা করব যে ইঞ্জিনটা ফ্লাশ করে নেওয়ার জন্য। তখন যদি ইঞ্জিনটা ফ্লাশ করি তাহলে কিন্তু আমাদের ভিতরে যে ময়লা টয়লা আছে এগুলো কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যাবে। এই জন্য আমরা চেষ্টা করব যে আমাদের বাইকের ইঞ্জিনটা ফ্লাশ করে নেওয়ার জন্য। যে অনেক সময় দেখা যায় যে আমাদের এক বন্ধু কিংবা ভাই ব্রাদার বাইকটা আমার কাছে চাইলো, তার কাছে আমি বাইকটা দিয়ে দিলাম, কিন্তু আমি যেভাবে আমার বাইকটি রাইড করব সে কিন্তু আমার বাইকটি ওভাবে রাইড করবে না। সে মনে করবে এটা ভাই ব্রাদারের বাইক, বন্ধুর বাইক, যেভাবে খুশি সেভাবে রাইড করি। এই জন্য যখন রিং পিস্টনটা লাগাবো তখন আমরা ভুলেও কারোর কাছে দেবো না, দিলে আমাদের টাকাটাই নষ্ট হয়ে যেতে পারে, পুরো টাকাটাই। তো দেখুন প্রাইভেট কারটা কীভাবে ঘোরাচ্ছে, আর হাতিরঝিলের মাঝখানে পুরো গর্ত হয়ে গেছে। তো এইভাবে কি ঘোরানোটা ঠিক নাকি? দেখেন উল্টা পথে ঢুকাই দিছে প্রাইভেট কারটা।
তা এই হচ্ছে আমাদের বাংলাদেশের নিয়ম নীতি আসলে ঠিক নাই, আমরা ঠিকভাবে মানি না। এভাবে কিন্তু হঠাৎ করে হাতিরঝিলের মাঝখানে যেভাবে বাইকটি উনি এরকমভাবে উল্টার দিকে ঢোকানোর জন্য ট্রাই করতেছে, এটা কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। যাই হোক, ওই টপিক আমার না। আশা করি আপনাদের আমরা বুঝাইতে পারছি যে কীভাবে আপনারা বাইকটি রাইড করবেন। আর আরেকটা বিষয় যে বাইকটি আমরা মিনিমাম কিন্তু 1000 থেকে 1500 কিলোমিটার এই ঠিক এইভাবেই রাইড করব। তা আশা করি আমরা এইভাবে যদি বাইকটি রাইড করি আমাদের বাইকটি দীর্ঘস্থায়ী টেকসই হবে ইঞ্জিনটা এবং চালায়ও আরাম পাবো। প্রথম অবস্থায় আমরা ব্রেকিং পিরিয়ডটা যদি মানি ইঞ্জিন বাঁধার পরে, রিং পিস্টন বাঁধার পরে, তাহলে আমাদের বাইকটি অনেকটাই আমরা অনেক কিলোমিটার আমরা বাইকটি রাইড করতে পারবো। এই হচ্ছে বিষয়টা। তা বাইকার আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ইনফরমেশনমূলক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক রাইড করবেন, উল্টা পথে বাইক রাইড করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।